হ্যালো বাবু, আজকে দুপুরে তুমি কি খাইছো?
আজকে পাঠার বিরিয়ানি রান্না করে খাইছি, অনেক টেস্টি ছিল।
আমাকে ফেলে তুমি একা একা খেতে পারলে, আমার জন্য রাখোনি?
মাংস তো শেষ হয়ে গেছে, পাঠার ডিম দুটো আছে, বলো তো তোমার জন্য ভাজি করে নিয়ে আসি। মিসেস ঝামেলা বেগম, অঙ্কের শিক্ষিকার ইন্টারভিউ দিতে আসছেন?
জি স্যার, অঙ্কের শিক্ষিকা।
আচ্ছা, ধরেন আপনার বয়স দশ বছর, আপনার ছোট বোনের বয়স আপনার থেকে অর্ধেক, তিরিশ বছর পর আপনার বোনের বয়স কত হবে?
পনেরো বছর।
দুই হাজার বিশ সালে পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
এই, আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটের টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাংলায় শুনতে চাইলে এক চাপুন। পাকা বেল কোম্পানি থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
হ্যালো ম্যাডাম, পাশের বাড়ির টুম্পা ভাবি আপনাদের পাকাবেল কোম্পানির সিম ব্যবহার করে, তার নাম্বারটা যদি দিতেন।
ফোন রাখ, নয়তো ফোনের ভিতর ঢুকে পিটাবো।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?